উলাডাঙ্গা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক আমাকে ফোনে কন্ট্যাক্ট করলেন যে আমার স্কুলে, সেলিম সাহেব, আমার স্কুলে বাউন্ডারির কাজ হয়ে গেছে, তো বাউন্ডারির ভেতরে কিছু গাছ লাগানোর জন্য আমি একটা উদ্যোগ নিয়েছি, তো সেই জায়গায় আপনি যদি আমাদের কিছু সহযোগিতা করতেন। এই কথা আমি ফোনে শোনার পর, যেহেতু ওই স্কুলেই আমি ক্লাস 1 থেকে 4 পর্যন্ত পড়াশোনা করেছি, নিজের স্কুল, আর সেই স্কুলের প্রধান শিক্ষক আমার কাছে সৌন্দর্যায়নের জন্য গাছ লাগার জন্য যাতে স্কুলের সৌন্দর্য বৃদ্ধি পায় তার জন্য একটা সহযোগিতা চেয়েছেন, সেই জায়গায় আমি সুযোগটা হাতছাড়া না করে ওনাকে সাথ সাথ উত্তর দিয়েছিলাম, আপনার যতগুলো গাছ লাগবে আপনি গাছ লাগান, যে পয়সা আপনার খরচ হবে সেটা পুরোটাই আমি আমার ব্যক্তিগত ফান্ড থেকে আপনাকে দিয়ে দিব। অতএব আপনি উদ্যোগ নিয়ে শিক্ষকদের সাথে আলোচনা করে গাছ লাগার ব্যবস্থা করেন, পাশাপাশি আপনার স্কুলে যাতে আমার গ্রামের ছেলেমেয়েরা ভালোভাবে পড়াশোনা করতে পারে সেই দিকটাও একটু খেয়াল রাখবেন।
আমি উলাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি আসার পরে আমাদের বাউন্ডারি ওয়ালের কাজের ওয়ার্ক অর্ডারের শুরু হয়, স্কিম হয়। তো বাউন্ডারি ওয়ালের কাজ শুরু হওয়ার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে বাউন্ডারি ওয়াল যেহেতু ঘেরা হয়ে গেল, তাহলে আমাদের স্কুলটা একটু সৌন্দর্য বাড়ানোর জন্য যদি আমরা গাছ কিছু লাগাই তাহলে দেখতে খুব ভালো লাগবে। তো এই গাছ লাগানোর কোনো ফান্ড আমাদের স্কুলে নেই, সেই জন্য আমি খবর পেলাম যে আমাদের উলাডাঙ্গা গ্রামের পঞ্চায়েত সমিতির সদস্য সেলিম হোসেন একটু মোটামুটি ওনার কাছে একটা আবদার করলাম যে আপনি যদি পঞ্চায়েত সমিতি থেকে গাছের ব্যবস্থা করে দিতে পারেন। তো উনি বললেন যে পঞ্চায়েত সমিতি থেকে আমি করবো না, আমি নিজেই আপনাকে যত গাছ লাগবে তত গাছের আমি দেব। তা আমি তার ব্যবহারে আমি খুবই খুশি। উনি আজকে আমাকে ৬,০০০ টাকার একটা চেক প্রদান করলেন। আমি ৬,০০০ টাকা মূল্যের সমস্ত যে ধরনের গাছ, কাঠ জাতীয় গাছ এবং যে ফুল গাছীয় কিছু পাতাবাহার গাছ আমি লাগাবো ইনশাল্লাহ। এই ওয়াদা আমি আজকে করলাম।